ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা পরীমণির ছেলে শাহীম মুহাম্মদ পূণ্য ৩ বছরে পা রেখেছে। ১০ আগস্ট ছিল পূণ্যের জন্মদিন। তাই তো ছেলের জন্মদিনের আয়োজনে যেন কোনো কমতিই রাখেননি মা পরী। বেশ কিছু ঘরোয়া আয়োজনের পর এবার ছেলেকে নিয়ে সুন্দরবন বেড়ালেন নায়িকা। সেখানে ঘনিষ্ঠজনদের নিয়ে ছেলের জন্মদিনের বিশেষ এই মুহূর্ত কাটাতে দেখা গেল পরীমণিকে। পরীর ছেলে পূণ্যের জন্মদিনের থিম ছিল সুন্দরবন ও বাঘ নিয়ে। সে অনুযায়ী ছেলের জন্মদিনের মণ্ডপও সাজানো হয় বনের সাজে। সামাজিক মাধ্যমে ছবিও ছেড়েছিলেন নায়িকা। এদিন পূণ্যকে দেখা যায় বাঘের সাজে। তবে এটি তো ছিল শুধু শুরু। ছেলে পূণ্যর জন্য আরও কিছু আয়োজন রেখেছিলেন পরী। বিশেষ এই দিনটিকে আরও স্মরণীয় করে রাখতে ঘনিষ্ঠ কিছু শুভাকাঙ্ক্ষীদের নিয়ে পাড়ি জমান সুন্দরবন। সেখানে তাদের মধ্যমণি ছোট্ট পূণ্য। এ সময় পরীর এক সহকর্মীর কাঁধে চড়তে দেখা যায় পূণ্যকে। পূণ্যর গায়ে দেখা যায় চিতা বাঘের ডোরা কাটা টাইগার স্যুট। এ সময় মুঠোফোন ভিডিও ধারণ করছিলেন পরী। সামাজিক মাধ্যমে আরও কিছু ভিডিও শেয়ার করেন পরী, যাতে দেখা যায় সুন্দরবনের মাঝ দিয়ে ছেলে পূণ্যকে কোলে নিয়ে হাঁটছেন পরী। এ সময় পূণ্য তার টাইগার ব্যান্ডটি নিজ হাতে মাথায় পরতে যাচ্ছিল। পরে একজন এসে পূণ্যের মাথায় ব্যান্ডটি ঠিকমত পরিয়ে দেন। এক পর্যায়ে সেটি পূণ্য খুলে ব্যান্ডটি পরীর মাথায় পরিয়ে দিতে যায়। পরে সঙ্গে থাকা একজন পরীর মাথায় ব্যান্ডটি ঠিকমত লাগিয়ে দিলে আধো ভাষায় পূণ্য বলে ওঠে, ওয়াও। এতে সঙ্গে থাকা পরীর ঘনিষ্ঠরা ছোট্ট পূণ্যের বিচক্ষণতায় চমকে যান। পূণ্যের সাথে তারাও বলে ওঠে, ওয়াও। পরে পরীর মাথা থেকে ব্যান্ডটি নিয়ে নিজের গলায় লাগিয়ে রাখে পূণ্য। এ সময় পরী মজা করতে করতে অনুরাগীদের বললেন, ওর হাড়ে হাড়ে দুষ্টুমি। পরীমণি ও পূণ্যের সুন্দরবন সফরের আরও কিছু ভিডিও, ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেন নায়িকা। সেসব ভিডিওতে পরিপূর্ণকে নিয়ে বেশ মেতে উঠতে দেখা যায় পরীর ঘনিষ্ঠ অনুরাগীদের। নেটিজে ২০২২ সালের ১০ আগস্ট জন্ম হয় পূণ্যর। Sariful Razz এর সঙ্গে সম্পর্ক ভাঙনের পর পরীমণি তার সন্তানের জন্য হয়ে উঠেছেন ওয়ান ম্যান আর্মি। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী। নাম রাখা হয় সাফিরা সুলতানা প্রিয়ম। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে পূণ্য ও কন্যা প্রিয়মকে সঙ্গে নিয়েই কাটছে তার সংসার।